শুত এই সিংহটার চিকিৎসা যদি না হয় তাহলে মারা যেতে পারে আর এটা হলো হাজারটা প্রাণীর মধ্যে প্রথম যাকে আমরা এই ভিডিওতে বাঁচাতে চলেছি দেখা যাক কিভাবে আমরা হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে জিরাফদের ভ্যাকসিনেট করব আমরা সব জিরাফদের ভ্যাকসিন্যাট করে তবেই এখান থেকে যাব আমরা সিংহদের উদ্ধার করব একটা জু থেকে যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে আখেপরিষতে যুদ্ধ করে মারা যাবার আগেই রাইনোদের আলাদা করব যেটা এই রাইনোর আয়ু অনেক বছর বাড়িয়ে দেবে এবং এরকমই আরো অনেক অবিশ্বাস রెస్কিউ যার শুরু হচ্ছে একটা সার্জারি দিয়ে যাই সিংহটার জীবন বাঁচাবে এ হলো ডক্টর Алекস আমরা এখন কি করতে চলেছি এই সিংহের টুথ ইনফেকশন আছে যেটা ওর জন্য খুব ক্ষতিকারক তাই জন্য টুথ ক্যানেল করতে হবে ওর প্রাণ বাঁচানোর জন্য এই সার্জারিতে দাঁতের ইনফেকশন ছাড়িয়ে ওর জীবন বাঁচানোর চেষ্টা করা হবে ওর ঠোঁটটা একটু ধরবে তুমি এই ভাবে ও মাই গড দেখো ওর দাঁতের তো খুবই খারাপ অবস্থা আর যদি ইনফেকশনের চিকিৎসা না করা হয় তাহলে আস্থ এই ইনফেকশন ওর হাড়ের ক্ষতি করে দেবে আচ্ছা ও যদি এঁকে যায় তাহলে কি হবে ও আমার আঙ্গুল কামড়ে দিতে পারে ও আর আমার আঙ্গুলটাও হয়ে গেছে ও ঠিক আছে চলো মুক্ত করো এখন সিংহটা সুস্থ আর স্বাভাবিক এখন এরকম 999টা প্রাণীর জীবন বাঁচানো বাকি আমাদের পরের মিশন হলো কিছু রাইনোর জীবন বাঁচানো এই বিশাল জায়গায় আমরা ওদেরকে খুঁজে বার করে ট্রাঙ্কুলাইজ করব আর ওদের স্থানান্তরিত করব আমরা এখন রাইনোদের খুঁজে বেরাচ্ছি ওদিকে চ্যান্ডলার রয়েছে আকাশে আমি হেলিকপ্টারে করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি যদি কোনো রাইনো দেখতে পাই তাহলে আমরা তাকে রেস্কিউ করব। এখানে শক্তিশালী রাইনোরা দুর্বল রাইনোদের তাড়িয়ে দেয় কিন্তু যেহেতু এই এলাকার চার পাঁচটা বেড়া দিয়ে ঘেরা আছে তাই দুর্বল রাইনোরা এখান থেকে কোথাও যেতে পারে না আর তার ফলে ওদেরকে মেরে ফেলা হয় একদমই তাই তাই প্রথমে আমরা ওদেরকে ঘুম পাড়াবো আর তারপর ওদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা ওদের নিজস্ব জায়গা হবে যেখানে ওরা বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার আর জল পাবে তার ফলে ওরা শক্তিশালী হবে চলো আমরা কি ওখানে রেস্কিউ করি ঠিক আছে ওরাইনো দেখতে পেয়েছে চলো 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 আমার কাছে ট্র্যাঙ্গুলারLaser গান আছে আমি এটা মেরে ওকে ঘুম পাড়িয়ে দেবো যাতে আমরা ওকে সুরক্ষিতভাবে ধরতে পারি আমরা পেরেছি ওরাইনোকে হিট করেছে চলো চলো ওরাইনো ঘুমিয়ে পড়েছে গorelটা দেখি স্যার গুড শট প্রথমেই আমরা ওর অ্যান্টি পোচিং কলার খুলে নেব আর সেটা এইভাবে হবে এই কলারটা রাইনোর স্পিড ট্রাক করে আর এর ফলে ও স্থানীয় জায়গাতেই থেকে যায় যদি হঠাৎ রাইনো খোলা জায়গায় দৌড়তে শুরু করে যখন চারপাশে আমরা চেষ্টা করতে পারে। চেষ্টা করব যাতে এই রাইনোদের আয়ু অনেকটাই বেড়ে যায় কারণ ওদের সংখ্যা খুব একটা বেশি নয় পৃথিবীতে হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ এটাই আমার বলার ছিল তাহলে এটা হলো একটা মাইক্রোচিপ যেটা আমরা ওর শিং এর ভেতরে ঢুকিয়ে দেবো তারপর সেটা আঠা দিয়ে আটকে দেব এবার যদি কোনো শিকারী ওকে বেআইনি ভাবে মারার চেষ্টা করে তাহলে কালো বাজারে ওর শিং বিক্রি করার সময় আমরা ট্রেস করে ওদেরকে ধরতেও পারবো এবার এই এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাক যেখানে বড় রাইনো একে মারতে পারবে না আমি জানি এটা দেখে বড় অদ্ভুত লাগছে কিন্তু এটা এই রাইনোর আয়ু অনেকটাই বাড়িয়ে দেবে চলো কে ভিতরে ঢোকাও এটা তোমার ভালোর জন্যই ভিতরে ঢোকাও আমরা এমন একটা সুরক্ষিত জায়গায় এখন রয়েছি যেখানে এই রাইনোকে কেউ দাঁড়াবে না আর মেরেও দেবে না ঠিক আছে আমরা এখন থেকে ওকে হিপো বলে ডাকবো হিপো ও তো রাইনো কিন্তু নাম আমি ঠিক আছে হিপোদ রাইনো তোমার জীবন ভালো কাটো আমাদের এখনো অনেক প্রাণীদের জীবন বাঁচাতে হবে আর অন্যদিকে আমার বন্ধুরা যখন দুটো ছোট রাইনোর জীবন বাঁচালো তখন এদিকে আমরা নজর দিলাম একটু লম্বা প্রাণীর দিকে জিরাফ আমরা ওদেরকে ভ্যাকসিন শুট করলাম রাইনদের রাইনোদের ট্র্যাঙ্কুলাইজ একটু আলাদা ছিল কারণ এই হাই পাওয়ার্ড এয়ার রাইফেল গুলো এই জিরাফের শরীরে একটা বড় সিরিজ ঢুকিয়ে দেয় যেটাতে রয়েছে জীবন বাঁচানোর ওষুধ তোমাদের ভ্যাকসিন এনজয় করো দিন তোমাদের ভালো কাটুক ওরা পালাচ্ছে কেন আমরা তো ওদের জীবন বাঁচাচ্ছি এই গোটা ভিডিওতে আমরা হাজারেরও বেশি প্রাণীদের জীবন বাঁচাবো কিন্তু আমার মনে হয় জিরাফদের এটা কেউ বলেনি কারণ ওরা এটাকে আরও কঠিন করে তুলছিল জিরাফ আমি তোমাকে ভ্যাকসিনেট করার চেষ্টা করছি এটা তোমার জন্য ভালো সত্যি বলছি জিরাফ ভ্যাকসিনটা নিয়ে নাও আরে ও তো অনেকটা দূরে চলে গেল মনে হচ্ছে আমাদের ট্যাক্টিস সেবার বদলাতে হবে যেহেতু এই অঞ্চলটা আয়তনে বিশাল তাই এটাই হলো সবচেয়ে সহজ পথ যাতে ওরা ভ্যাকসিনেট হয় যদি ওখানে জিরাফদের কোনো কঠিন অসুখ হয় তাহলে কি ওরা মারা যেতে পারে হান্ড ওরা মনে করে ও ভাই চলো আরো জিরাফের প্রাণ বাঁচানো যাক ওই দেখো ঘোরা অনেকটা রয়েছে আর সব জিরাফদের ভ্যাকসিনেট না করে যদিও এখানে বাতাস অনেকটা বড় প্রতিবন্ধকতা আমি আরো সাহায্য চাইলাম যাতে যতটা বেশি সম্ভব প্রাণীদের আমরা বাঁচাতে পারি আমি পাঁচটা জিরা দেখতে পাচ্ছি ওদের ভ্যাকসিন হয়নি আর চারটে জিরা ভ্যাকসিন বাকি তিনটে জিরা ফের বাকি শেষের জন্য একদম সামনে আছে শুরু করছি যদিও আমরা ওদেরকে বাচ্ছি না ওদের জীবন বাঁচাচ্ছি ঠিক জায়গায় লেগেছে ও যখন আমরা ওখান থেকে বেরোলাম তখন প্রায় সত্তরটা জিরাফের ভ্যাকসিনেশন হয়ে গেছে তার মানে এখনও অব্দি চুয়াত্তরটা প্রাণীর জীবন বাঁচানো হলো আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের প্রচেষ্টা ক্রমশই কঠিন হচ্ছে হ্যাঁ ওটাই তো একদম সুস্থ হয়ে গেছে ভাই কশন পরা এতই মদাতাভ চলাছে কিন্তু এখনো আমাদের প্রচুর প্রাণীদের জীবন বাচনো পাকি রয়েছে। তাই আমরা সাউথ আফ্রিিকয় কাজ সম্পর্ণ করে চলে গেলাম ইউক্রেনে। যেখানে যুদ্ধ জু যুগুলোকে ধ্বংস করে দিয়েছে। যেখানে থেকে লাইয়নদের অউধধার করে মেক্সিক শেল্টারে রাখা হয়েছে। কিন্তু যিহত এখনো যুদ্ধের আশঙ্কা রয়েছে। আমরা ওদেরকে অন্য জায়গায় উড়ি নিয়ে যাব। তাই এই বিশাল কার্গো প্লেনটা নিয়ে এসেছি। যাতে আমরা ইউক্রেনের সীমানার বাইরে এই প্রাণীগুলোকে উড়িয়ে নিয়ে যেতে পারি ওরা এই প্লেনটা দখল করে নিয়েছে এখানে আর কোনো সিট নেই তিনটে লাইনে এই প্লেনে ফার্স্ট ক্লাস টিকিট পেয়েছে আর ওয়াইল্ড লাইফ কনজারভেশনিস্ট অ্যান্থনি পেনিস্টনের সাহায্যে আমরা ওদেরকে সাত হাজার মাইল দূরে সাউথ আফ্রিকায় উড়িয়ে নিয়ে গেলাম এই অভয়ারণ্যে যার নাম লায়ন যেখানে লায়নরা প্রায় চোদ্দ একর মুক্তাঞ্চলে স্বাধীনভাবে ঘুরে বেড়ায় ওইখানে একটা বিশাল বড় বাঘ রয়েছে আর ম্যাচ ওটা একটা সিংহ ও আচ্ছা গেটটা বন্ধ করো অ্যান্থনি প্রথম লায়নকে মুক্ত করবার পরে বাকি দুটো লায়নকে মুক্ত করতে হবে ম্যাচকে কি আমাকেও এটা করতে হবে হ্যাঁ তুমি রেডিক আমি রেডিক চলো করা যাক চলো অমুক্ত এই লায়নরা এখন যুদ্ধের বিপদ থেকে সম্পূর্ণ মুক্ত আর ওরা স্বাধীনভাবে এখন আফ্রিকার জঙ্গলে ঘুরে বেড়াতে পারবে এর পাশাপাশি সমস্ত প্রাণীদের জীবন বাঁচানোটাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ হবে না যদি না আমরা একশোটা কুকুরের জীবন বাঁচাতে পারি বেশিরভাগ ডগ শেল্টারগুলোই প্রায় ভর্তি আর যদি এখানে ওরা দীর্ঘ সময় ধরে নিজস্ব বাড়ি না পায় তাহলে ওরা জায়গার অভাবে একে অপরকে মেরে ফেলতেও পারে প্রতি পাঁচ মিনিট অন্তর একটা করে কুকুর এই অ্যানিমাল শেল্টারগুলোর মধ্যে মারা যায় তাই এখনই আমরা একশোটা কুকুরের অ্যাডাপ্টেশনের ব্যবস্থা করব। কেমন আছো বলো তোমাকে আমার পছন্দ হয়েছে তাহলে তুমি কুকুর নেবে কি ধরনে কুকুর তোমরা খুঁজছো আমরা একটা ছোট বাচ্চা খুঁজছি ও একটা ছোট কুকুর দেখো তোমার কাছে আসতে চাইছে পছন্দ হয়েছে আ পাপীকে হাই করো তাহলে একে তোমরা অ্যাডাপ্ট করছো হ্যাঁ তুমি কুকুরটার সাথে রোজ খেলবে তো আর ওকে খুব ভালোবাসবে হুম কথা দাও ঠিক আছে একটা হলো আর নিরানব্বইটা বাকি রয়েছে আসলে তোমরা হয়তো জানো না কিন্তু একটা কুকুরের স্বাস্থ্যের যত্ন নেওয়াতে অনেকটাই টাকার প্রয়োজন পড়ে আর দুর্ভাগ্যবশত কিছু মানুষ সেটা এফোর্ড করতে পারে না ওকে ভালো লেগেছে আর সেই জন্যই আমি একটা গুড নিউজ ওদেরকে শোনাতে চাই এখানকার প্রত্যেকটা কুকুরের মতোই এর মেডিকেলের খরচ আর এর অ্যাডাপশনের ফি তোমাদের দিতে হবে না হ্যাঁ তোমরা একে সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি নিয়ে যেতে পারো এটা দেখতে সত্যি খুব দারুণ লাগে যে অনেক কুকুর তাদের নিজেদের বাড়ি খুঁজে পাচ্ছে তুমি এদেরকে কি করে না বলবে বলো তো কি কতদিন ধরে কুকুর খুঁজছো তিন থেকে চার মাস হলো